চট্টগ্রাম শহরের পাশে অবস্থিত মিনি কক্সবাজার।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন চট্টগ্রামের সুন্দরতম একটি জায়গা, যেটার নাম পালকিরচর ব্রিজ নামে খ্যাত এটাতে। আর পালকিরচর ব্রিজ আসলে কক্সবাজারের মতোই সাজানো হয়েছে। আপনি শহরের ভিতরে, মানে শহরের আশেপাশে যদি মিনি কক্সবাজারের অনুভূতি পাইতে চান, তাহলে অবশ্যই পালকিরচর আসবেন।
চট্টগ্রাম শহর থেকে আমরা যাত্রা শুরু করলাম পারকিরচর ব্রিজের উদ্দেশ্যে। শহরের জিরো পয়েন্ট থেকে এর দূরত্ব প্রায় 50 কিলোমিটারের মতো। শহর থেকে বাইক দিয়ে যাত্রা শুরু করলে এখানে পৌঁছতে সময় লাগবে সর্বোচ্চ 30 মিনিটের মতো। সমুদ্র, পাহাড়, লেক, ঝর্ণা সব মিলিয়ে বাংলাদেশের একমাত্র সবচেয়ে সুন্দর বিভাগ ধরা হয় চট্টগ্রাম বিভাগকে। আর এই বিভাগেই রয়েছে ছোট বড় মিলিয়ে অসংখ্য সমুদ্র সৈকত। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এই মিনি কক্সবাজারের সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। বাংলাদেশের প্রত্যেক ভ্রমণপ্রেমী কক্সবাজার ভ্রমণ করেছেন। আর কক্সবাজার ভ্রমণ করতে গেলে ওইখানকার মূল বিচ পয়েন্ট যেটি সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা পয়েন্টের মতোই এটি। অর্থাৎ আপনি যদি শহরের পাশে কিছু সময়ের জন্য কক্সবাজারের ফিল নিতে চান, তাহলে অবশ্যই এই জায়গাটি হচ্ছে আপনার জন্য উপযুক্ত। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে তাদের জন্য রয়েছে এখানে সুব্যবস্থা। এখানে রয়েছে থাকার জন্য হোটেল, খাওয়ার জন্য রেস্টুরেন্ট, এক কথায় একের ভিতরে সবকিছু পাবেন এখানে। সামনে দেখবেন বঙ্গোপসাগর, আর পেছনে হচ্ছে বিশাল ঝাউবাগানের মনোমুগ্ধকর বাতাস, সাথে সামুদ্রিক খাদ্য, সব মিলিয়ে এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই সুন্দর জায়গাটির পাশে রয়েছে লুসাই পার্ক, আপনি চাইলে ওইখানেও ক্যাম্পিং করতে পারবেন, ওদের তাঁবু ব্যবস্থা আছে। এছাড়াও এই আনোয়ারার মধ্যে আরো কয়েকটি সুন্দর জায়গা আছে। আপনি যদি মোটামুটিভাবে 2 দিন সময় দেন, তাহলে এখানকার যে সুন্দরতম জায়গাগুলো সবকিছু ঘুরে দেখতে পারবেন। শুক্র ও শনিবার সহ এখানে বন্ধের দিনগুলোতে অসংখ্য মানুষের ভিড় হয়। আর যারা ভিড় পছন্দ করেন না, তারা অবশ্যই বন্ধের দিন ছাড়া আসবেন। চাইলে স্পিডবোট ভ্রমণ করতে পারবেন, আছে ঘোড়া আছে, তাছাড়া ঝাউবাগান এবং বিচ ভ্রমণের জন্য গাড়ি আছে, চাইলে এই রাইডগুলো আপনি উপভোগ করতে পারবেন। শহর থেকে সামান্য দূরে পরিবার বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য সেরা এবং সুন্দর জায়গা এটি। যারা এখনো একবারও যান নাই, আমি বলবো তাদেরকে অবশ্যই একবার আসবেন, এসে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করবেন। বাচ্চা এবং বয়স্কদের জন্য রয়েছে বিভিন্ন রাইড এবং বসার ব্যবস্থা। পরিশেষে আমি এতটুকুই বলবো, অর্থ সঞ্চয় না করে যতটুকু পারুন জীবনকে উপভোগ করুন, ভ্রমণের চেষ্টা করুন, আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরুন। দেখবেন ঘুরলে আপনার অনেক অভিজ্ঞতা হবে, অনেক বিষয় আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকেও ভালো রাখবেন। ধন্যবাদ।